আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে বাংলাদেশ রেলওয়েতে উপসহকারী প্রকৌশলী পদে চয়েস লিস্ট কিভাবে দেব এবং কোন পদে পরীক্ষা দেব সেটা কিভাবে নির্বাচন করব। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়ে খুঁটিনাটি সকল বিষয়ে খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি ভিডিওটি দেখলে আপনার সকল প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো এই জন্য আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে সেটা হলো nchoice.teletalk.com.bd এই ওয়েবসাইটে আপনাদেরকে প্রবেশ করতে হবে। তো এই ওয়েবসাইটে ঢোকার পরে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখবেন non cadre service engineer post choice form, এই লেখাটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে লগ ইনের জন্য আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। এখানে আপনি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পরে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে তারপরে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন, যেখানে শুরুতে দেখতে পারবেন বেসিক কিছু ইনফরমেশন দেওয়া আছে, যেখানে অ্যাপ্লিক্যান্টের name, father's name, mother's name, SSC roll number, SSC board, SSC year, এই জিনিসগুলো দেখতে পারবেন। এরপরে your applied post, আপনি যে যে পোস্টে আবেদন করেছেন সেটার লিস্ট এখানে দেখতে পারবেন। তো দেখেন আমি এখানে 4টা পোস্টে আবেদন করেছিলাম। এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে 1 থেকে 4, পোস্টের নেম, যে যে পোস্টে আবেদন করেছে সবগুলো নাম দেওয়া আছে, এখানে ইউজার আইডি দেওয়া আছে, নাম এবং ফাদার্স নেম দেওয়া আছে। এরপরে দেখতে পারবেন এখানে সিলেক্ট চয়েস একটা অপশন আছে, এখানে লেখা আছে সিলেক্ট পোস্ট ফর এক্সাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি 4টা পোস্টে আবেদন করেছি। এই চারটার মধ্যে আমি যদি যে কোনো একটা পদে পরীক্ষা দিই তাহলে বাকি 3টা পদে পরীক্ষা দিয়েছি বলে গণ্য হবে। অর্থাৎ একটাতে পরীক্ষা দেওয়া মানে বাকি 3টাতেও পরীক্ষা দেওয়া হয়ে যাওয়া। আপনি যে কোনো একটাতে অ্যাটেন্ড করলেই হবে। তো এখানে আপনাকে এই 4টা পোস্টের মধ্যে আপনি কোনটাতে পরীক্ষা দিবেন সেটা এখানে সিলেক্ট করে দিতে হবে। এই 4টার মধ্যে আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন, এটা কোনো ব্যাপার না। তো ধরুন আমি সাবস্টেন্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল এটা সিলেক্ট করে দিলাম।
তো এখানে একটা জিনিস আপনাদেরকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে, যদি এই জিনিসটা আপনারা ভুল করেন তাহলে কিন্তু আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। সেটা হলো, আপনি এখানে যে পদে পরীক্ষা দিবেন সিলেক্ট করেছেন, পরীক্ষার হলেও আপনাকে অবশ্যই এই পদের অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। যেমন দেখেন, আমি সাব ইঞ্জিনিয়ার মেকানিক্যাল এই পদে এক্সাম দিব, এটা সিলেক্ট করলাম, কিন্তু আমি যদি এটা বাদে অন্য যে তিনটা পোস্ট আছে এই তিনটা পদের অ্যাডমিট কার্ড নিয়ে যাই তাহলে কিন্তু আমি পরীক্ষা দিতে পারবো না। আমাকে পরীক্ষা দিতে হলে অবশ্যই আমি এখানে যে পদ সিলেক্ট করে দেবো এই পদে আমাকে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তো এই জিনিসটা আপনারা কিন্তু খুব ভালো করে মনে রাখবেন। আমি আবার বলতেছি, আপনি এখানে যে পদ সিলেক্ট করে দেবেন পরীক্ষা দেওয়ার জন্য, আপনাকে এই পদেরই অ্যাডমিট কার্ড পরীক্ষার হলে নিয়ে যেতে হবে। যদি আপনি এই অ্যাডমিট কার্ড ছাড়া অন্য অ্যাডমিট কার্ডগুলো নিয়ে যান তাহলে কিন্তু কোনোভাবেই আপনি পরীক্ষা দিতে পারবেন না। এখন এখানে বলতে পারেন, ভাই আমি একটাতে পরীক্ষা দিলে তো চারটাতে পরীক্ষা দেওয়া হয়েই যাবে, তাহলে আমি অ্যাডমিট যে কোনো একটা নিয়ে গেলেই তো হয়, তো এত ঝামেলা করার কী ছিল? তো এই বিষয়টা একটু আমি ক্লিয়ার করি। আমরা জানি যে রেলওয়ের পরীক্ষা একবার অলরেডি বাতিল হয়ে গেছে, এখন নতুন করে পরীক্ষা নিতে গেলে বিপিএসসির কিন্তু একটা হিউজ পরিমাণ খরচ হচ্ছে এখানে। তো তারা মূলত তাদের এই খরচটা বাঁচানোর জন্য এই কাজটা করছে। কেননা দেখেন, আমি চারটা পোস্টে আবেদন করেছি, তো একই দিনে একই সময় যেহেতু পরীক্ষা, আমি কিন্তু পরীক্ষা দিতে পারবো যে কোনো একটা পোস্টে। তো ধরুন আমি সাব ইঞ্জিনিয়ার মেকানিক্যাল এটা তো পরীক্ষা দিব, তাহলে বাকি যে তিনটা পোস্ট আছে এই তিনটা পোস্টে যেহেতু আমি আবেদন করেছি, তো বিপিএসসি গিয়ে কিন্তু এই তিনটা পদেরও প্রশ্ন এবং উত্তরপত্র প্রিন্ট আউট করতে হইতো। সেক্ষেত্রে দেখা গেল আমি একটাতে পরীক্ষা দেবো, বাকি তিনটা কাগজ নষ্ট হয়ে যেত, এতে করে বিপিএসসির একটা হিউজ পরিমাণ খরচ হইতো। তো এই খরচটা কমানোর জন্য মূলত তারা নির্দিষ্ট করে দিচ্ছে যে আমি যেই পদে পরীক্ষা দেব সেই পদের জন্য শুধু তারা এক set question paper print out করবে। এটা একটা বিষয়। আরেকটা হলো, যেহেতু একই সময় পরীক্ষা, আমি যে কোনো একটাতে অ্যাটেন্ড করব, কিন্তু আমি যদি আগেই কোন পদে পরীক্ষা দেবো এটা সিলেক্ট করে না দিই, সেক্ষেত্রে কিন্তু আমার সিট প্ল্যান চার জায়গায় করতে হবে। তো আমি যদি একটাতে পরীক্ষা দেবো, বাকি তিনটা সিট প্ল্যানের জন্য পিএসসির শুধু শুধু একটা বাড়তি খরচ হবে। তো তারা মূলত তাদের এই খরচ কমানোর জন্যই এই পদ্ধতিটা অবলম্বন করছে। তো এরপরে একটু নিচে গেলে দেখেন অ্যাপ্লাইড পোস্ট, সেম উপরে আমি যে যে পদে আবেদন করছি সেই আবেদন করা পদগুলোর নামই এখানে তারা শো করতেছে। শুরুতে ইউজার আইডি, তারপর পদের নাম। এখন এইখান থেকেই মূলত আমাদেরকে চয়েস লিস্ট সিলেক্ট করতে হবে। তো দেখেন এটা নিচে লেখা আছে selected post choice priority order. তো এখানে এই চারটা পোস্ট থেকে আপনাকে চয়েস লিস্টটা সিলেক্ট করে দিতে হবে।
তো চয়েস লিস্ট সিলেক্ট করার আগে চলুন আমরা একটু জেনে নেই যে মেকানিক্যালের যে পদগুলো ছিল সেই পদগুলো কোনটার কি কাজ, তাহলে এই চয়েস লিস্টটা দিতে আপনাদের সুবিধা হবে। উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল, এদের মূল কাজ হলো রেলওয়ে লোকোমোটিভ, ক্যারেজ, ওয়াগন, যন্ত্রপাতি ও সরঞ্জাম এবং মালামাল মেরামত এবং রক্ষণাবেক্ষণ করা। এদের পোস্টিং সাধারণত হয় সৈয়দপুর রেলওয়ে কারখানা বা পার্বতীপুর কারখানা, এছাড়াও দেশের অন্যান্য ছোটো ছোটো যে ওয়ার্কশপগুলো আছে সেগুলোতে এদের পোস্টিং হয়ে থাকে। এখানে ডিউটি হয়ে থাকে হলো জেনারেল শিফটে, অর্থাৎ 9টা থেকে 5টা ডিউটি, শুক্রবার সাপ্তাহিক ছুটি। এছাড়াও কিছু কিছু উপসহকারী প্রকৌশলী মেকানিক্যালের পোস্টিং স্টেশনে হয়ে থাকে। তো যাদের পোস্টিং স্টেশনে হয় তাদের মূল দায়িত্ব থাকে আশেপাশের কয়েকটি স্টেশনের স্টেশন মাস্টার এবং ট্রেন এক্সামিনারের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করা এবং ট্রেন যাতে সময় মতো নির্বিঘ্নে চলতে পারে এই বিষয়টি এনশিওর করাই হলো উপসহকারী প্রকৌশলী মেকানিক্যালের মেইন কাজ। তো একে সার্বক্ষণিক স্টেশন মাস্টার এবং ট্রেন এক্সামিনারদের সাথে যোগাযোগ করতে হয়, খোঁজখবর নিতে হয় যে ট্রেন চলাচলের উপযুক্ত কিনা বা স্টেশন চলাচলের উপযুক্ত কিনা। এই সকল ইনফরমেশন সংগ্রহ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে হয় যে ট্রেন সময় মতো যেতে পারবে কি পারবে না। উপসহকারী প্রকৌশলী ট্রেন এক্সামিনার, এদের কাজ হলো ট্রেন চলাচলের উপযুক্ত কিনা সেটা যাচাই বাছাই করা এবং কোনো সমস্যা পাওয়া গেলে সেটি সমাধান করে ট্রেন চলাচলের উপযুক্ত করা। এদের পোস্টিং হয় সাধারণত স্টেশনগুলোতে, বাংলাদেশের বড় বড় স্টেশন বা জংশনগুলোতে এদের পোস্টিং হয়ে থাকে। এদের প্রধান কাজই হলো যারা মেকানিক্যালের তারা ট্রেনের মেকানিক্যাল সাইড চেক করা এবং যারা ইলেকট্রিক্যাল তাদের কাজ হলো ট্রেনের ইলেকট্রিক্যাল সাইড চেক করা। বিভিন্ন ইকুইপমেন্ট, যন্ত্র বা যন্ত্রাংশ ঠিকঠাক মতো কাজ করছে কিনা এই সকল বিষয়ে তদারকি করে দেখা এবং যদি কোনো সমস্যা পাওয়া যায় তাহলে সেটাকে যতদূর সম্ভব সমাধান করে ট্রেন চলাচলের উপযোগী করাই হলো এদের মূল কাজ। যারা বাসার আশেপাশে পোস্টিং চান তারা এই পোস্টটিকে চয়েস করতে পারেন। তবে সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার নিকটস্থ স্টেশনে খোঁজ নিতে হবে সেখানে ট্রেন এক্সামিনার পোস্ট আছে কিনা।
এদের ডিউটি সাধারণত শিফটিং হয়ে থাকে, কারণ ট্রেন যেহেতু 24 ঘন্টা চলাচল করে, তাই ট্রেনের নির্বিঘ্নভাবে যাতে চলাচল করতে পারে এই জন্য এদেরকে শিফটিং ডিউটি করতে হয়। এরপর উপসহকারী প্রকৌশলী ড্রয়িং, মূল কাজ হলো রেলওয়ের লোকোমোটিভ, ক্যারেজ, ওয়াগন, যন্ত্রপাতি ও সরঞ্জাম এবং মালামাল সংক্রান্ত ড্রয়িং করা। তো যারা 2019 সালে আবেদন করছিলেন এবং পদ মেকানিক্যাল এবং ট্রেন এক্সামিনার দুটো পদ আলাদা ছিল, তারা এখান থেকে সিদ্ধান্ত নেন যে আপনি কি আপনার নিকটস্থ স্টেশনে জব করতে চান, তাহলে আপনাকে ট্রেন এক্সামিনার পোস্টে সিলেক্ট করাই বেটার হবে। আর যদি আপনারা সৈয়দপুর বা বিভিন্ন ওয়ার্কশপগুলোতে পোস্টিং নিতে চান, সেক্ষেত্রে আপনাকে উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল এই পদ থেকে চয়েস লিস্টে 1 নম্বরে দেওয়া উচিত হবে। এখন 2023 সালে যেহেতু কম্বাইন সার্কুলার দিয়েছিল, সেই ক্ষেত্রে এখানে আলাদা আলাদাভাবে চয়েস লিস্ট দেওয়ার কোনো সুযোগ নেই। সেক্ষেত্রে আপনারা উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল ট্রেন এক্সামিনার ড্রয়িং এই পোস্টটিকে চয়েস লিস্টে 1 নম্বরে দিতে পারেন। এখানে পদ ছিল 205টি, 205টি পদের বিপরীতে আবেদন করেছে 25,092 জন। তো এই পদে মেকানিক্যাল ছাড়াও পাওয়ার, অটোমোবাইল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এবং কেমিক্যাল পরীক্ষা দিতে পারবে। উপসহকারী প্রকৌশলী স্টোর, মূল কাজ হলো রেলওয়ের সকল ধরনের সরঞ্জাম, লোকোমোটিভ, ক্যারেজ, ওয়াগন, যন্ত্রপাতি ও সরঞ্জাম এবং মালামাল ইত্যাদি ক্রয় করা, এদের মান যাচাই করা এবং এগুলোকে নিরাপদে সংরক্ষণ করা। পদসংখ্যা ছিল 52টি, 52টি পদের বিপরীতে আবেদন করেছে 22,322 জন। এখানে মেকানিক্যাল ছাড়াও electrical, electronics, civil, power, computer এই ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা পরীক্ষা দিবেন। উপসহকারী প্রকৌশলী মেরিন, মূল কাজ হলো রেলওয়ের সংক্রান্ত সরঞ্জাম, ইঞ্জিনিয়ারিং বিভাগের জন্য শিপিং রিলেটেড কাজ, অর্থাৎ রেলওয়ে যে মালামালগুলো বাইরের দেশ থেকে কিনে নিয়ে আসা হয় সেগুলোর শিপিং রিলেটেড কাজ করতে হয়। এর পদসংখ্যা ছিল 2টি, দুটি পদের বিপরীতে আবেদন করেছে 859 জন। এখানে মেকানিক্যাল ছাড়াও মেরিন এবং পাওয়ার পরীক্ষা দেবে। এরপর আছে উপসহকারী প্রকৌশলী ব্রিজ, এদের মূল কাজ হলো স্টিলের bridge, foot over bridge, platform steel shed, নলকূপ মেরামত এবং রক্ষণাবেক্ষণ করা। এদের পোস্টিংও সাধারণত বিভিন্ন স্টেশনগুলোতে হয়ে থাকে এবং এই স্টেশনের আশেপাশে যে ব্রিজগুলো থাকে বা প্ল্যাটফর্মের স্টিল শেড, নলকূপ, এগুলোর মেরামত এবং রক্ষণাবেক্ষণ করা, এই কাজটাই হলো মূলত উপসহকারী প্রকৌশলী ব্রিজের কাজ। তো এখানে উপসহকারী প্রকৌশলী যারা, এরা মূলত কাজ করে না, কাজ করে বিভিন্ন ঠিকাদার। তো এই ঠিকাদারদের কাজ তদারকি করাই হলো এদের প্রধান কাজ। যেহেতু ঠিকাদারদের সাথে কাজ করতে হয়, তো এখানে কাজ করা কিছুটা রিস্কি, কেননা আপনি ঠিকাদারের সাথে যদি তাল মিলিয়ে না চলেন সেক্ষেত্রে ঠিকাদার আপনাকে বিভিন্নভাবে হেনস্থা করার চেষ্টা করবে। এটা পদসংখ্যা ছিল 11 জন, আবেদন করেছে 7,720 জন।
এখানে সিভিল, মেকানিক্যাল এবং পাওয়ার এই তিনটি ডিপার্টমেন্টে চাকরি প্রার্থীরা পরীক্ষা অংশগ্রহণ করবে। তো আশা করি আপনারা প্রতিটি পদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে জানতে পারছেন এবং কোনটার কোথায় পোস্টিং হবে, ডিউটি ধরন কেমন হবে বিষয়গুলো জানতে পারছেন। তো এখান থেকে এখন আপনি নিজেই সিদ্ধান্ত নেন যে আপনি চয়েস লিস্টে কোনটিকে আগে দেবেন, কোনটিকে পরে দেবেন। তো এখন এখানে চয়েস লিস্টে কিভাবে দিবেন এটা আমি একটু আপনাকে দেখাই দিই। আচ্ছা, তো এখানে আপনার সকল আবেদনকৃত পদের লিস্টটা যখন দেখাবে, এখান থেকে আপনি চয়েস লিস্টের 1 নম্বরে যেটা দিতে চান সেটা আগে সিলেক্ট করবেন। ধরুন আমি সাবঅ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল, এটাকে চয়েস লিস্টে 1 নম্বরে দিব। তো আমি এটা দিয়ে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এই যে নিচের দিকে অ্যারো চিহ্নটা আছে, এখানে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করলে দেখেন এটা কিন্তু আমার চয়েস লিস্টের 1 নম্বরে চলে আসছে। এরপরে আমি দ্বিতীয় নম্বরে যেটা দিব, তো ধরুন আমি সাবঅ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার স্টোর, এটাকে আমি আমার চয়েস লিস্টে 2 নম্বরে দিব। তো এটা সিলেক্ট করার পরে এই অ্যারো চিহ্নতে ক্লিক করলে এটা লিস্টে 2 নম্বরে চলে আসবে। এরপরে ট্রেন এক্সামিনার, এটাতে যদি আমি এখানে ক্লিক করি এটা 3 নম্বরে চলে আসলো। এরপরে 4 নম্বর যেটা, এটাকে আমি এখানে ক্লিক করলাম, তো এটা আমার 4 নম্বরে চলে আসলো। তো এখানে আপনি যে কয়েকটা পোস্টে আবেদন করছেন সবগুলোকে আপনার এই চয়েস লিস্টে নিয়ে আসতে হবে। এখানে কোনোটাই বাদ রাখা যাবে না, এটা পুরোটাই ব্ল্যাঙ্ক রাখতে হবে। আপনি এখানে সবগুলোকে যদি চয়েস লিস্টে সিলেক্ট করে না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন সাবমিট হবে না। বারবার আপনাকে নোটিফিকেশন দেখাবে যে আপনি সবগুলো সাবজেক্ট সিলেক্ট করেন নাই। এখন এখানে একটা কমন প্রশ্ন যে ভাই আমি তো একটা পোস্টে আবেদন করেছি, আমার কি চয়েস লিস্ট সিলেক্ট করে দিতে হবে? জি ভাইয়া, আপনাকেও চয়েস লিস্ট সিলেক্ট করে দিতে হবে। চয়েস লিস্ট খালি রাখা যাবে না। সে আপনি একটা পোস্টে করেন, দুটাতে করেন, তিনটায় করেন, চারটায় করেন, যে কয়েকটাতে করেন, সবগুলো সাবজেক্টে আপনার চয়েস লিস্টে দিয়ে দিতে হবে। এখন ধরুন কোনো কারণে আপনার এই চয়েস লিস্টটা পছন্দ হলো না, আপনি চেঞ্জ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে কী করবেন? তো এইখান থেকে আপনি যেটাকে মুভ করতে চান সেটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখান থেকে এই উপরের দিকে যে অ্যারো চিহ্ন এখানে ক্লিক করবেন, তাহলে দেখেন এখান থেকে কিন্তু এটা এখানে চলে গেছে। এইভাবে আপনি চাইলে পুরো লিস্টটাকে এখানে নিয়ে যাইতে পারবেন। এরপর আবার এখান থেকে সিলেক্ট করে চয়েস লিস্টে দিতে পারবেন। তো এই চয়েস লিস্টটা আপনারা আপনার সুবিধা মতো সিলেক্ট করবেন। তো আপনার এই চয়েস লিস্টটা যখন করা হয়ে যাবে, তারপর এখানে দেখতে পারবেন একটা ভেরিফিকেশন কোড আছে। এই ভেরিফিকেশন কোডটাকে এই জায়গায় লিখতে হবে। কোনো কারণে যদি আপনার এই ভেরিফিকেশন কোডটি আপনার বুঝতে অসুবিধা হয়, তাহলে যে ক্লিক here এই জায়গায় ক্লিক করবেন, তাহলে আরও একটা ভেরিফিকেশন কোড আসবে। এই ভেরিফিকেশন কোডটা এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার ভেরিফিকেশন কোডটা এখানে দিয়ে দিচ্ছি। এটা দেওয়া হয়ে গেলে এই যে এখানে একটা বক্স দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে একটা টিক মার্ক চলে আসবে। করার পরে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত আবার একটু চেক করে দেখবেন তারপর সব কিছু ঠিক আছে কিনা। বিশেষ করে আপনার এই যে যে পদে আপনি পরীক্ষা দেবেন সেই পদটা কি সিলেক্ট করছেন এটা অবশ্যই অবশ্যই মনে রাখবেন, নাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। আরেকটা বিষয় মনে রাখবেন, যেহেতু প্রিলির পরে লিখিত পরীক্ষা হবে, তাই আপনি যে ডিপার্টমেন্টের চেষ্টা করবেন পিওর সেই ডিপার্টমেন্টের যে পোস্ট সেই পোস্টে পরীক্ষা দেওয়ার। কেননা পরবর্তীতে যদি আপনি প্রিলি যে পরীক্ষা দিচ্ছেন এই পরীক্ষায় যদি লিখিত পরীক্ষা দিতে বলে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার ডিপার্টমেন্টের কোশ্চেনগুলোই পাবেন। কিন্তু যদি এখানে এখন উল্টাপাল্টা চয়েস করে দেন সেক্ষেত্রে লিখিততে গিয়ে সমস্যা হতে পারে, হবেই এমন বলছি না, কিন্তু হতে পারে। এই জন্য আপনি আপনার ডিপার্টমেন্টের পিওর যে সাবজেক্ট সেই সাবজেক্টেই পরীক্ষা দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আপনি আপনার চয়েস লিস্টটা আরেকবার ক্রস চেক করে দেখবেন সব কিছু ঠিক আছে কিনা। ঠিক থাকলে কনফার্ম অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন, এখানে প্রথমে লিখে আছে পোস্ট চয়েস ফর্ম। তো প্রথমে এখানে কিছু বেসিক ইনফরমেশন আপনার দেওয়া আছে। এরপরে post choice selected post for exam, আমি যেটা সিলেক্ট করছি সেটা এখানে দেখাচ্ছে এবং আমার রোল নাম্বার কত সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। এবং নিচের দিকে আসলে এখানে দেখেন সিলেক্টেড পোস্ট প্রায়োরিটি লিস্ট, অর্থাৎ আমার চয়েস লিস্টটা এখানে দেখাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিওর আলোচ্য বিষয়। আশা করি এই বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।